বয়কটে আছে?
গত বছর চব্বিশ সাল থেকে আর পঁচিশ সাল পর্যন্ত আমরা বয়কটে আছি।
মধ্যযুগীয় বর্বরতা কি আজও অব্যাহত? আইন সংবিধানকে বুড়ো আঙুল দেখিয়ে সামাজিক বয়কট করা হয়েছে এক কৃষক পরিবারকে। জায়গা সম্পত্তির বিবাদের জেরে কার্যত সামাজিকভাবে বয়কট করা হয়েছে এগরা এক নম্বর ব্লকের বর্তনা এলাকার এক পরিবারকে। এমনই অভিযোগ ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বয়কটের জেরে চাষের জমিতে জল পাচ্ছে না দরিদ্র কৃষক পরিবার। পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক নম্বর ব্লকের বরিদা গ্রাম পঞ্চায়েতের বর্তনা গ্রামের ঘটনা। জানা গেছে, ওই গ্রামের বাসিন্দা ছবিরানী মাইতির এক প্রতিবন্ধী বোন মারা যাওয়ার আগে পাঁচ ডেসিমেল জায়গা বোন ছবিকে দিয়ে যায়। পরবর্তীকালে সেই জমির ওপর নজর পড়ে স্থানীয় তৃণমূল নেতা দেবাশিস মাইতির। তিনি এবং তার অনুগামীরা ছবিরানী মাইতির ওপর চাপ সৃষ্টি করে এবং ওই জমির মালিকানা ছেড়ে দেওয়ার জন্য, আর তাতেই রাজি না হওয়ায় সামাজিক বয়কটের শিকার হয়েছে পুরো পরিবারটি। এমনকি চাষের জমিতে জল পর্যন্ত বন্ধ করে রেখেছে অভিযুক্ত তৃণমূল নেতা। এমন অভিযোগ আনছেন কৃষক পরিবারের সদস্যরা। বারবার স্থানীয় গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, মহকুমা শাসক, জেলা শাসকের কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন ছবিরানী মাইতি, কিন্তু তাতেও কোনো সুরাহা মেলেনি বলে অভিযোগ। ছবিরানী মাইতি বললেন, বহুবার বহু জায়গায় অভিযোগ জানিয়েও কোনো সুরাহা হয়নি। আমাদেরকে গ্রামের লোকেদের সাথে মিশতে দেওয়া হয় না, চাষের জন্য জল দেওয়া হয় না, এলাকায় মেলা পুজো সহ কোনো সামাজিক অনুষ্ঠানে যোগ দিতে দেওয়া হয় না। এমনকি যদি কেউ ওই কৃষক পরিবারের সাথে মেলামেশা করে তাকেও গ্রাম থেকে বয়কট করার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান সিদ্ধেশ্বর বেরা বললেন, বয়কট সংক্রান্ত বিষয়টি গত বছর বিডিওর সামনে মীমাংসা হয়ে গেছিল, আর এই মুহূর্তে কোনো বয়কট নেই।
আপনার নাম?
আমার নাম শ্রীমতী ছবিরানী মাইতি।
বাড়ি?
বর্তনা।
ঘটনা কি ঘটেছে?
ঘটনা ঘটেছে বলতে, আমি প্রতি বছর সাম্বার মালিকের কাছ থেকে জল নিয়ে চাষাবাদ করি, ধান চাষ বা বাদাম চাষ করি। এবছর মানে গত বছরও সামাজিক বয়কট ডেকেছিল যে, তাও আমাকে চাষাবাদের জন্য জল দিয়েছিল না। হাট বাজার মজুর পানি কোনো কিছু আমার বাড়িতে কাউকে যাতায়াত করা বা বাজার হাট সবই আমাকে বন্ধ রেখেছিলেন। দিয়ে সেটা আমরা কোনো রকম প্রশাসনিকভাবে ওই যে খবরের কাগজ টাগজ এটা ওটা দিয়ে কোনো রকম থানার আইসি এবং যে বিডিও সাহেব, এগরা এক নম্বর ব্লকের সভাপতি সাহেব এবং আইসি, থানার আইসি আর প্রধান সাহেব, প্রধান সাহেব আমাদের নোটিশ করে ডেকে, প্রধান সাহেব বরিদা অঞ্চলের প্রধান সাহেব সিদ্ধেশ্বর দা, উনি ভালো লোক, যাই হোক আগে অনেকবার জিতেছেন, এ করেছেন, ভালো কিন্তু সিদ্ধেশ্বর দা। যাই বয়কট বলতে আমাদের পাড়ার একজন, তার নাম দেবাশিস মাইতি, ও তৃণমূলের নেতা।
কারা বয়কট করেছে আপনাকে?
ও কিন্তু সব সময়ের জন্য আমার পেছনে, আমার পরিবারের পেছনে লাগে। আমাদেরকে বাঁচতে দেওয়ার কোনো যে রাস্তা করছে না, দিয়ে কোনো রকম আমাদের একুশ এক দু হাজার চব্বিশ তারিখে চব্বিশ সালে আমাদের ওই বয়কটটি তুলে নেওয়ার জন্য ওই যে এগরা এক নম্বর ব্লকের সমস্ত উন্নয়ন আধিকারিক বিডিও সাহেব, উনি কিন্তু উনি বা আইসি সাহেব বা প্রধান সাহেব, সভাপতি সাহেব, ওনারা কিন্তু সুষ্ঠু মীমাংসা করে কোলাকুলি করে সমস্ত মীমাংসা করে দিয়েছিলেন। আর যাতে বিডিও সাহেব বলেছিলেন আর যাতে ওই জায়গায় আর কোনো দিন না আসতে হয়। দিয়ে এখন এখন কী করেছে সেইটা থেকে টেনে এনে আবার এবছর জল বন্ধ, চাষ করতে দিচ্ছে না।
এখন কি সমস্যা হয়েছে? মূলত বয়কটটা কিসের কারণে বয়কট আপনাকে করা হচ্ছে?
বয়কট কারণে গত বছর যে বয়কট ছিলাম, সে আমার দিদি একজন প্রতিবন্ধী, উনি আমার বাড়িতে ছিলেন অনেক দিন। দিয়ে আমাকে আমার দিদি চার ডিসমিল জায়গাটি রেজিস্ট্রি করে দেয়, তার নামে ছিল, পার্বতী দির নামে ছিল। দিয়ে সেই জায়গাটা যে রেজিস্ট্রি করে দিচ্ছে, দিদি যে মারা গেছে, সেই মারার কারণে আমাকে ডেকে ওই দেবাশিস মাইতি সেই পার্বতী মাইতির বাড়ির সামনে, ও আইবুড়ো আইবুড়ো প্রতিবন্ধী, তার বাড়ির সামনে ডেকে নিয়ে আমাকে অলেখা সাদা কাগজে জোরপূর্বক সই করে নিয়েছিলেন এবং আমার দু ছেলের কাছ থেকেও সই করে নিয়েছিলেন।
সইটা কিসের?
সইটা বলতে সই যদি না করো তাহলে আমরা কিন্তু সদাহ করতে দিব না, এবং কোনো রেজলিউশন লেখা নেই, বিনা কাগজে, শুধু সাদা অলেখা কাগজে।
ওনারা কি চাইছেন অ্যাকচুয়ালি?
দিয়ে কী চাইছে আমি জানি না, কী চাইছে জানি না, দিয়ে সাদা কাগজে লিখে নিয়েছিলেন। তারপরে লিখে নেওয়ার পরে আমার বাড়িতে ডাকতে এসেছিলেন যে চলো মিটিংয়ে বসবে। আমি বললাম আমি মিটিংয়ে বসতে পারবো না, তোমরা সাদা কাগজে লিখে নিয়েছো কেন? আর জোরপূর্বক ভয় টয় হুমকি দেখে আমি বসতে পারবো না। সেই আমি বসিনি বলে এই কারণে আমাকে বয়কট, যে আমাকে আমি সই করেছি।
মানে আপনি যে জায়গাটা আপনার বোনের সূত্রে পেয়েছেন ওটা কি ওরা দখল করতে চাইছে?
হ্যাঁ হ্যাঁ, ওরা দখল করতে চাইছে, আমাকে দখল দিচ্ছে না, সেই কারণে আমাকে বয়কট করেছিল।
সেই কারণেই কি এই বয়কট করছে? গ্রামের কারা মোড়লকে?
মোড়ল হচ্ছে আগে অনেকেই ছিল, আগের এই যে দেবাশিস মাইতি ছিল, বা
এর পিছনে কারা কারা রয়েছেন? দেবাশিস মাইতি সহ আর কারা রয়েছেন?
এখন বর্তমান অন্যান্য ব্যক্তিগণ, তাদের নাম এখন বর্তমান বলছি না, এখন বিভাস মাইতি আর আমাদের তৃণমূলের নেতা দেবাশিস মাইতি, এরাই, এরা আর অন্য কয়েকজন।
এরাই করছে। আপনাদের গ্রামের ওরা কি পদে রয়েছে?
ওই দেবাশিস মাইতি তৃণমূলের গ্রাম উন্নয়ন কমিটির সদস্য আছেন।
আপনারা কি কোনো অভিযোগ জানিয়েছেন কোথাও?
আমি অভিযোগ জানিয়েছি, ইয়ে গ্রাম পঞ্চায়েত অফিসে জানিয়েছি, বিডিও সাহেবকে জানিয়েছি, এসডিও সাহেবকে জানিয়েছি, থানার আইসিকে জানিয়েছি, আর এস ডিএমকে জানিয়েছি, এসপি সাহেবকে জানিয়েছি, সবাইকে জানিয়েছি। তবে কোনো সুরাহা হয়নি। তারপরে আমাদের প্রধান সাহেব ফোন করেছিলেন ওই ইয়েকে, মানে বিভাস মাইতিকে, যে তুমি সাবমার্সিবলেতে জলটা দিয়ে দাও, চাষ বন্ধ কেন? শুধু চাষ বন্ধ নয়, মানে আমাদের কী হয়েছে যে শুধু চাষের চাষ করে তো আমরা খাই, নাহলে বাঁচতে পারবো না, ভাগ বুদা করে খাই কোনো রকম। আমার প্রতিবন্ধী স্বামী, আমার দু ছেলে, আমরা আমার স্বামী খাটাখাটনি করতে পারে না, বসে গেছে আর অনেক দিন ধরে। আমি বহু কষ্টে দিন চালাই।
তারপরে শুধু চাষ নয়, এই যে যতদিন থেকে আমার ওই যে বিডিও সাহেব, সভাপতি আর থানার আইসি প্রধান সাহেব, ওনারা যতদিন থেকে ওই যে ইয়েটা করে দিয়েছেন সমাধানটা, ওই কোনো রকম ওই চাষটা গত বছর করেছিলাম। আবার একই ধরনের সেই তারপর থেকে অনুষ্ঠানে কোনো লোকের ঘরে অনুষ্ঠান হলে আমার ঘরে নিমন্ত্রণ দেয় না, আর আমার ঘরে কোনো অনুষ্ঠান হলে আমার বাড়িতে কোনো লোককে আসতে দেয় না। আর কোনো মজুর, এই যে আমার এইখানে এই গোয়ালপালার ঘরটা ছাউনি হয়েছে, আমাদের এইখানে পাড়ার একজন লোক ছাউনি করে, তাকে বললো ছাউনি করতে যাবে না, তাহলে তুমিও বয়কট থাকবে। তারপরে আমার ঘরে একটা রক্ষাকালী পুজো হয়েছিল, মার পুজো হয়েছিল আর মৎস্য হয়েছিল। এখানে কীর্তন দল করে পুরঞ্জন দাস, ওনাকে বললো তুমি যাবে না ওর ঘরে কীর্তন করতে, ও বয়কট আছে, তুমিও বয়কট থাকবে।
এটা কে বললো?
ওই যে দেবাশিস মাইতি, ওই গ্রাম গ্রাম উন্নয়ন কমিটির সদস্য।
কে গ্রাম গ্রামের কে দায়িত্বে আছে?
বর্তমানে আপনি কি চাইছেন এখন?
এখন শুনুন, এখন বর্তমান এই যে আমার যে পরিবার, যেমন সবাই যেমন সুষ্ঠুভাবে বসবাস করে আছে, যে হয়তো হ্যাঁ, আর আমাদের এখানে যা নিমন্ত্রণ তো নিমন্ত্রণ, আর তাছাড়া এখানে কোনো পূজা পার্বণ হলে আমার বাড়িতে কোনো চাঁদা ফাঁদা নেওয়া হয় না। আর আমি চাঁদা দিতে গেলে ফিরিয়ে দেয়। আমি কেঁদে কেঁদে চাঁদাটা ফেরত নিয়েও আসি না, আমি ঠাকুরের পায়ের নিচে ফেলে দিয়ে কেঁদে কেঁদে বাড়ি চলে আসি। তবে আমার এই যে সমস্ত ইয়ে ঘটনা, পরিবার আমাদের জরাজীর্ণ হয়ে যাচ্ছি, চিন্তা করতে করতে মরে যাচ্ছি একেবারে। এখন আমার কোনো চাষ জমির কোনো যে, আমার এইখানে বিভাস মাইতির সাম্বারে একটা জমিন আছে, সেটা আমার আয়ত জমিন, সেইটা সে জমিনটা আমার পতিত পড়ে আছে, সব জায়গায় জল, সব যা সবাই চাষ করেছে।
এখন যদি আপনি চাষ করতে না পারেন কিভাবে চলবে?
এখন যদি আমি চাষ করতে না পারি, তাহলে যতজন আমাদের প্রশাসনিক আধিকারিক আছেন, ওনারা যদি আমাকে অনুমতি আমার পরিবারকে দেন যে সপরিবারের মৃত্যুর জন্য, তাহলে আমরা মরে যাব, আত্মহারা করে মরে যাব, তাহলে আর বাঁচব না।
কতদিন ধরে বয়কটে আছে?
গত বছর চব্বিশ সাল থেকে আর পঁচিশ সাল পর্যন্ত আমরা বয়কটে আছি।
গ্রামের বাসিন্দা ছবি মাইতির অভিযোগ, তাকে একঘরে করে রাখা হয়েছে এবং তার জমিনে জল দেওয়া হচ্ছে না, কি বলবেন?
বর্তমান ছবি মাইতি বয়কট সংক্রান্ত ব্যাপারে গত বছর বিডিও সাহেবের উপস্থিতিতে তার সমস্যার সমাধান করে দেওয়া হয়েছে। বয়কট এই মুহূর্তে নেই। এবার তিনি একটা অভিযোগ করেছিলেন গ্রাম পঞ্চায়েতে, বিভাস মাইতি তাকে তার জমিতে তার সাম্বার থেকে জল দিচ্ছে না চাষ করার জন্য। তো সেক্ষেত্রে অভিযোগ পাওয়ার পরে গত আট তারিখ বিভাস মাইতিকে আমরা নোটিশ করেছিলাম যে সমাধান করার জন্য, যাতে ছবি মাইতি চাষ করতে পারেন, দরিদ্র মেয়ে।
তাতে এবছর চাষ করতে পারেনি, তার জন্য কালকে গতকাল আমরা তাকে নোটিশ করে ডেকেছিলাম যে এটা সমাধান করার জন্য। কিন্তু বিভাস মাইতি সকালবেলা এসে একটা টাইম পিটিশন করে গেছেন যে আমি এই তারিখে বসতে পারবো না, আমি এইমসে যাব, আমার স্ত্রীকে নিয়ে অসুস্থ আছে দেখাতে। তো সেক্ষেত্রে সামনে সপ্তাহে আবার সোমবার অথবা মঙ্গলবার উভয় পক্ষ ডেকে স্থায়ী সমাধান করে দেব।
দেবাশিস মাইতি গ্রাম উন্নয়ন কমিটির সদস্য, ওনার মদতেই কিন্তু এই বয়কট করা হয়েছে, উনি দাবি করছেন ওই মহিলা।
বয়কট তো এখন নেই, আর আমাদের এই মুহূর্তে পঞ্চায়েত ব্যবস্থাপনায় কোনো গ্রাম উন্নয়ন কমিটিও নেই। এবার দেবাশিস মাইতির বিরুদ্ধে যদি অভিযোগ করেন তাহলে আমি সেই ব্যাপারে তদন্ত করে দেখব।
এই।
আমার নাম সিদ্ধেশ্বর বেরা, প্রধান বরিদা গ্রাম পঞ্চায়েত।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।